রাজধানীর তেজগাঁও ট্রাক স্ট্যান্ডে ঘটেছে অগ্নিকাণ্ড। অবশ্য ফায়ার সার্ভিসের ৩টি ইউনিটের চেষ্টায় আধা ঘন্টার মাঝে নিয়ন্ত্রণে আসে আগুন। ফায়ার সার্ভিসের তথ্য অনুসারে সকালে একটি গ্যারেজে লাগে আগুন, ৮টা নাগাদ তাদের খবর দেওয়া হয়। তেজগাঁও ফায়ার স্টেশন থেকে প্রথম ইউনিট পৌঁছায় ৮টা ১০ মিনিটে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারায় পরবর্তীতে আরও দুটি ইউনিট যোগ দেয় ঘটনাস্থলে। তাদের সম্মিলিত প্রচেষ্টায় ৩ মিনিটের মাঝে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় আগুন। কেউ হতাহত হয়নি। কিভাবে এই আগুনের সূত্রপাত সে সম্পর্কে জানা যায়নি এখনো। ক্ষয়ক্ষতির ব্যাপারেও এখনো জানা যায়নি কর্তৃপক্ষ। এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন সহকর্মী লামিয়া তিথি। সবশেষ আপডেট জেনে নিব তিথির কাছ থেকে। তিথি, এখন সেখানকার কি অবস্থা? ফায়ার ফাইটাররা আগুন লাগার কোনো কারণ কি বের করতে পেরেছে কিনা?
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সোহার, আমি একটু দেখাতে চাই আপনাকে। আমি এখানে হচ্ছে শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত এমনটাই ধারণা করছে প্রাথমিকভাবে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আমাদের জানিয়েছেন যে এখানে মোট ২০০টির মতো দোকান রয়েছে, যার মধ্যে কিন্তু ১২টি ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা বলছে যে তাদের কিন্তু এই যে কলোনি রয়েছে, এই ট্রাক স্ট্যান্ড, এখানে হচ্ছে ঢুকতে প্রথমে কিছুটা বেগ পেতে হয়েছে। মূলত তারা ৮টা ৫ মিনিট থেকে শুরু করে এই আগুন নেভানো নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এরপরে কিন্তু আধা ঘন্টা, ঠিক আধা ঘন্টার চেষ্টার মধ্যেই কিন্তু এই রাজধানীর তেজগাঁ ট্রাক স্ট্যান্ডের গ্যারেজের আগুন নিয়ন্ত্রণে আসে। তারা আমাদেরকে জানিয়েছেন যে এখানে যে গ্যারেজগুলো রয়েছে, এই গ্যারেজেই মূলত আগুনের সূত্রপাত এবং এই গ্যারেজগুলোতে অকটেন, তারপরে অকটেন এবং দাহ্য পদার্থ থাকার কারণেই কিন্তু আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। তিনি আমাদের আরও জানিয়েছেন যে হচ্ছে যখন তারা ৮টা ৫ মিনিটে আসে, তাদের কিন্তু এই ট্রাক স্ট্যান্ডে ঢুকতে হচ্ছে কিছুটা বেগ পেতে হয়। তারপরে কিন্তু তারা আসে এবং ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট মিলে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আসে। কিন্তু তাদের কাছে জিজ্ঞেস করা হয়েছে, আমরা জিজ্ঞেস করেছিলাম যে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা গেছে কিনা, তো তারা আমাদের জানিয়েছেন যে ক্ষয়ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত জানা যায়নি। তবে হ্যাঁ, ২০০টি দোকানের মধ্যে মাত্র ১২টি দোকান পুড়েছে, বাকিগুলো তারা আগুনের সূত্র, আগুন ঘটেনি, আগুন লাগেনি। তো ফায়ার সার্ভিস আমাদের এই জানিয়েছিলেন। সোহাগ।
তিথি, ধন্যবাদ আপনাকে।